ইন্ডিয়ান রেড বুল শরীর গড়ার জন্য প্রতিদিন অনেক ফল খায় এবং সারা দিন মাঠে কাজ করে শরীর চর্চা করে। তারপর জিমে গিয়ে বড় বড় ডাম্বেল তোলে। এছাড়া প্রতিদিন সকালে উঠে 500 কিলোমিটার দৌড়ায়। একদিন কুস্তি প্রতিযোগিতার জন্য অফার আসে এবং রেড বুল রাজি হয়ে যায়। পরের দিন সে কুস্তি করতে চলে যায়। তখন সে এক দুর্বল বাংলাদেশের গরুকে ইন্ডিয়ান রেড বুল বাংলাদেশের দুর্বল গরুর শরীর দেখে মজা করতে থাকে। বাংলাদেশের গরু অপমান হয়ে সেখান থেকে চলে যায়। এরপর ইন্ডিয়ান রেড বুল আর পাকিস্তানি গরুর মধ্যে যুদ্ধ শুরু হয়। শুরুতেই ইন্ডিয়ান রেড বুল পাকিস্তানি গরুটিকে ফেলে দেয়। পাকিস্তানি গরুকে হারিয়ে সে জিতে যায় আর বলে, আর কেউ আছে আমাকে হারাতে পারে? তখন তার নজর পড়ে সেই বাংলাদেশের দুর্বল গরুর দিকে। অন্যদিকে বাংলাদেশের গরু প্রতিযোগিতা দেখতে এসেছে। রেড বুল বলে, ওকে ধরে নিয়ে আসো, আমি ওর সঙ্গে লড়ব। কিছু লোক বেচারা বাংলাদেশের দুর্বল গরুকে টেনে হেঁচড়ে নিয়ে আসে। রেড বুল আগে হাসে, তারপর বলে, দেখি এবার তোমাকে কে বাঁচায়। তারপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তখন দর্শকরা বলে, তার সিদ্ধান্ত লড়াই দিয়ে হবে না, ভোটিং দিয়ে হবে। ইন্ডিয়ান রেড বুলকে জিততে চাইলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, আর বাংলাদেশের গরুকে জিতাতে চাইলে কমেন্ট করে সাবস্ক্রাইব করো।